বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের সব থেকে তাজা সংবাদ, ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস না করে থামবে না হুথি বিদ্রোহীরা। এইবার দুই জাহাজ ডুবিয়ে দিয়ে ইসরায়েলের বিমানবন্দরে হুথিদের ভয়াবহ হামলা। এদিকে যুক্তরাজ্যে ইরানের হুমকি উল্লেখযোগ্য বেড়েছে। জানিয়ে দেব বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু ও অংশীদার হতে চায় চীন। এদিকে গণহত্যার দায়ে ইসরায়েলকে অভিযুক্ত করল স্পেন। এরপর জানাবো ইরানের উপর নতুন চাপ জার্মানির, বোঝাপড়া করার হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব রাডার ফাঁকি দিতে পারে এমন বিমান তৈরি করবে সৌদি আরব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হুথি বিদ্রোহীরা ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস না করে থামবে না, কারণ ইসরায়েলের একের পর এক ঘাঁটি এবং সামরিক শক্তি গুঁড়িয়ে দিচ্ছে। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে, আর এর জন্য হুথিরা মুসলিম বিশ্বের শিরোমণি হয়ে থাকবে। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। দুই জাহাজ ডুবিয়ে দিয়ে এবার ইসরায়েলি বিমানবন্দরে হুথির হামলা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা চলতি সপ্তাহে লোহিত সাগরে দুটি জাহাজ ডুবিয়ে দেওয়ার পর ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের বেনগুরিন বিমানবন্দরে হামলার চেষ্টা করেছে বলে জানিয়েছে আল জাজিরা। বৃহস্পতিবার হুথির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছে, ইসরায়েলি সেনাবাহিনী হামলা প্রতিহত করার খবর দেওয়ার পর তাদের দলটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে গুণগত সামরিক অভিযান ইসরায়েলে চালিয়েছে। এদিকে সামরিক নিরাপত্তা সূত্র সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছে, হুথিরা গ্রিসের মালিকানাধীন লাইবেরিয়া পতাকাবাহী এটারনিটি সি জাহাজে ৬ জন ক্রু সদস্যকে আটক করেছে, যে জাহাজটিতে গেল সোমবার হামলা চালানো হয়। এতে কমপক্ষে ৪ জন নাবিক নিহত হন। লোহিত সাগরে টহলরত ইউরোপীয় ইউনিয়নের নো স্টার্কস ফোর্স অ্যাসপাইডস জানিয়েছে, ইন্টারনিটি সি জাহাজে মোট ২৫ জন আরোহী ছিলেন। মঙ্গলবার জাহাজটি ডুবে যাওয়ার পর ১০ জন ক্রু সদস্যকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে এবং ১১ জন এখনও নিখোঁজ, যাদের মধ্যে ৬ জন হুথিদের হাতে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বুধবার সারি বলেন, হুথিরা জাহাজের বেশ কয়েকজন ক্রুকে উদ্ধার করতে, তাদের চিকিৎসা সেবা দিতে এবং নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার পদক্ষেপ নিয়েছে। আল জাজিরা বলেছে, হুথিরা ম্যাজিক সিজ জাহাজ ডুবিয়ে দেওয়ার একদিন পর এটারনিটি সিতে আক্রমণ করে।
যুক্তরাজ্যে ইরানের হুমকি উল্লেখযোগ্য বেড়েছে। 2022 সাল থেকে যুক্তরাজ্যে বসবাসকারী নাগরিকদের ওপর ইরানের হামলার হুমকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বৃহস্পতিবার 10 জুলাই প্রকাশিত যুক্তরাজ্যের পার্লামেন্টের গোয়েন্দা নজরদারি সংস্থা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম BBC-র প্রতিবেদনে বলা হয়, ব্রিটিশ পার্লামেন্টের গোয়েন্দা ও নিরাপত্তা কমিটি ইরানের হুমকিকে স্থায়ী এবং অপ্রত্যাশিত উল্লেখ করে সরকারকে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছে। কমিটি বলেছে, 2018 সালে মার্কিন যুক্তরাজ্য একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি থেকে সরে আসার পর থেকে ইরানের পারমাণবিক হুমকি বেড়েছে। ইরানের হুমকি বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করে অগ্রাধিকার ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে পার্লামেন্টের গোয়েন্দা ও নিরাপত্তা কমিটি। ইরানের সাথে সম্পর্কিত ব্রিটেনের জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট 260 পৃষ্ঠার একটি প্রতিবেদনটিতে বৃহস্পতিবার প্রকাশিত হয়। 2023 সালের আগস্ট পর্যন্ত ঘটনাবলী এই প্রতিবেদনে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, 2022 সালের শুরু থেকে 2023 সালের আগস্ট পর্যন্ত ব্রিটিশ নাগরিক বা যুক্তরাজ্যের বাসিন্দাদের বিরুদ্ধে কমপক্ষে 15টি হত্যা বা অপহরণের চেষ্টা করা হয়েছে। এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে তেহরানকে কঠোরভাবে সতর্ক করার আহ্বান জানিয়েছে পার্লামেন্টের গোয়েন্দা কমিটি। কমিটির চেয়ারম্যান লর্ড বিমিশ বলেন, ইরান যুক্তরাজ্য, যুক্তরাজ্যের নাগরিক এবং যুক্তরাজ্যের স্বার্থের জন্য একটি বিস্তৃত, অবিরাম এবং অপ্রত্যাশিত হুমকি তৈরি করেছে। বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু ও অংশীদার হতে চায় চীন। চীন সবসময় বাংলাদেশের বিশ্বস্ত বন্ধু, প্রতিবেশী এবং অংশীদার হতে চায় বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বৃহস্পতিবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠককালে একথা বলেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরোর সদস্য। বাংলাদেশের সাধারণ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন এবং তার জাতীয় অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ উন্নয়নের পথ অন্বেষণে চীনা সমর্থনের কথাও জানান তিনি। গণহত্যার দায়ে ইসরায়েলকে অভিযুক্ত করল স্পেন। ফিলিস্তিনি গণহত্যার দায়ে ইসরায়েলকে সরাসরি অভিযুক্ত করেছে স্পেন। একই সঙ্গে গাজায় গণহত্যা ঠেকাতে ইউরোপীয় ইউনিয়ন যথেষ্ট কিছু করছে না বলে অভিযোগ করেছে দেশটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বুধবার ফিলিস্তিনের গণহত্যার দায়ে সরাসরি ইসরায়েলকে অভিযুক্ত করেছেন এবং বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন EU এই মানবিক সংকট ঠেকাতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। স্পেনের সংসদে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, কোন দেশ যদি ইউরোপীয় ইউনিয়নের মৌলিক নীতিকে পদদলিত করে কিংবা অনাহার ও যুদ্ধকে অস্ত্র হিসেবে ব্যবহার করে একটি বৈধ রাষ্ট্রকে ধ্বংস করতে চায়, তবে সেই দেশ ইউরোপের অংশীদার হতে পারে না। তিনি আরও বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার যে কার্যক্রম চালাচ্ছে তা ইতিহাসে 2100 শতকের অন্যতম অন্ধকারতম অধ্যায় হিসেবে বিবেচিত হবে। সানচেজ বলেন, যে কারণে আমরা রুশ প্রেসিডেন্ট পুতিনকে ইউক্রেনের যুদ্ধ চালানোর জন্য দোষারোপ করি, সেই একই অপরাধ যদি নেতানিয়াহু ফিলিস্তিনে করে তাহলে আমরা তাকে ছাড় দিতে পারি না। সূত্র আনাদুলু এজেন্সি।
ইরানের উপর নতুন চাপ জার্মানির, বোঝাপড়া করার হুঁশিয়ারি। নতুন করে লোহিত সাগরে চলাচলকারী জাহাজে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুথি গোষ্ঠী। এরই মধ্যে দুটি জাহাজ ডুবিয়ে দেওয়ার তথ্য নিশ্চিত হয়ে সংবাদ প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এছাড়া নিয়মিত বিরতিতে ইসরায়েলেরও হামলার শিকার হতে হয়েছে। সর্বশেষ বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিরা। ইয়েমেনের থেকেও এসব হামলার দায় ঘুরে ফিরে ইরানের উপর আসছে। হুথিদের হামলার দায় ইরান এড়াতে পারে না, এমনটি মনে করে জার্মানি। তাই তো জার্মানি ইরানকে হুথিদের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে, যাতে তারা সামুদ্রিক আক্রমণ বন্ধ করে। খবর the Times of ইসরায়েলের। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল বৃহস্পতিবার বলেছেন, তিনি আশা করেন যে ইরান লোহিত সাগরে জাহাজে আক্রমণ বন্ধ করার জন্য ইয়েমেনে তেহরান সমর্থিত হুথিদের উপর তার প্রভাব প্রয়োগ করবে। ভিয়েনায় ইসরায়েলি ও অস্ট্রিয়ান নেতাদের সঙ্গে এক সংবাদ সম্মেলনে ওয়াদেফুল বলেন, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আশা করি ইরান হুথিদের উপর তার প্রভাব প্রয়োগ করে এটি বন্ধ করবে। তিনি আরও বলেন, এসব হামলা দেখায় আমাদের সামগ্রিকভাবে ইরানের সঙ্গে একটি বোঝাপড়া প্রয়োজন। কেবল পারমাণবিক অস্ত্রের উন্নয়ন এবং সম্ভাব্য ইউরেনিয়াম মজুদের বিষয়ই নয়, বরং ইরানের আঞ্চলিক আচরণ সম্পর্কেও এই বোঝাপড়া দরকার। লোহিত সাগরে চলমান হামলার অংশ হিসাবে এই সপ্তাহে দুটি বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দিয়েছে হুথিরা। সর্বশেষ এটার্নিটি সি নামের একটি গ্রিক চালিত এবং লাইবেরিয়ান ফ্ল্যাগধারী পতাকাবাহী জাহাজে হামলা চালিয়ে অন্তত ৪ নাবিককে হত্যা করা হয়েছে। জাহাজটিতে মোট ২৫ জন ক্রু ছিলেন। রাডার ফাঁকি দিতে পারে এমন বিমান তৈরি করবে সৌদি আরব। সম্প্রতি ঘটে যাওয়া ভারত পাকিস্তান এবং ইরান ইসরায়েল যুদ্ধগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আধুনিক সামরিক ব্যবস্থায় আধুনিকায়ন যুদ্ধবিমানের বিকল্প নেই। অর্থাৎ যুদ্ধবিমান এমন হতে হবে যেন তা শত্রুপক্ষের চোখ ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যে হামলা চালাতে সক্ষম হয়। তবে এই দুই সংঘাতের আগে তিন দেশ মিলে একটি প্রকল্প হাতে নিয়েছে। যুক্তরাজ্য, জাপান ও ইতালি মিলে ২০২৩ সালেই এই প্রকল্প শুরু করে, যার নাম global combat air programme GCAP। এই প্রোগ্রামের মূল লক্ষ্য হল ২০৩৫ সালের মধ্যে ষষ্ঠ প্রজন্মের একটি আধুনিক স্টিলথ ফাইটার জেট তৈরি করা। স্টিলথ ফাইটার হল এক বিশেষ ধরনের যুদ্ধবিমান যা শত্রুপক্ষের রাডার বা অন্য যে কোনো যন্ত্রের চোখে ধরা পড়ে না। সহজ কথায় স্টিলথ মানে হল গোপন বা লুকানো। এই প্রযুক্তির মূল উদ্দেশ্য হল বিমানকে এমনভাবে তৈরি করা যাতে এটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে তার এলাকায় ঢুকে অব্যর্থ হামলা করতে পারে। বর্তমানে জাপানি, ব্রিটিশ এবং ইতালীয় বিমান নির্মাতারা এই ফাইটার জেট তৈরির কাজে ব্যস্ত। এর মধ্যে খবর এলো, সৌদি আরবও এই প্রকল্পে যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছে। এর মাধ্যমে তারা আধুনিক সামরিক প্রযুক্তিতে নিজেদের সক্ষমতা বাড়ানোর সুযোগ পাবে। এই অত্যাধুনিক বিমান বাড়ানোর কাজে মাঠে নেমেছে যুক্তরাজ্য ও ইতালি। বর্তমানে ইউরোফাইটার জেট এবং জাপানের মিৎসুবিশি। জাপান টাইমস এর প্রতিবেদন অনুযায়ী যুক্তরাজ্য, জাপান ও ইতালি সৌদি আরবকে তাদের এই গুরুত্বপূর্ণ সামরিক প্রকল্পে অন্তর্ভুক্ত করার কথা ভাবছে। তবে এটি তখনই সম্ভব হবে যখন প্রকল্পটি আরও ভালোভাবে এগোবে।